নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের থ্রি ডি আর্ট গ্যালারী। এটি চট্টগ্রামের প্রথম থ্রি ডি আর্ট গ্যালারী। এটি খুবই সুন্দর। এটি হচ্ছে chottogram শিল্পকলা একাডেমির অপোজিটে অবস্থিত। তো চট্টগ্রামের যারা আছেন সবাই ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে গিয়ে ঘুরে আসতে পারেন। তো আমরা আমি আমার ফ্যামিলিকে নিয়ে গিয়েছিলাম, আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড। তো আমরা সবাই একসাথে যাচ্ছি। এখন টিকিট কেটে আমরা হচ্ছে উপরে উঠছি। তো টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে। এখন আমরা উঠছি। এখানকার ছবিগুলো হচ্ছে খুবই জীবন্ত। তো আমরা বেসিক্যালি গিয়েছিলাম একদম সন্ধ্যার টাইমে, সাতটা মেবি সাড়ে ছয়টা সাতটা ওইটা ওরকম হবে আর কি। তো গিয়ে আমরা খুব নিরিবিলি ছিল, তেমন কোনো মানুষজন ছিল না, কারণ ওইটা হচ্ছে দশটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে আর এন্ডিং টাইম, তাই ওরকম কোনো মানুষ ছিল না। আর আমরা গিয়েছিলাম কোনো অফ ডেতে যাইনি, আমরা সোমবার মেবি রবি সোমবার করে গিয়েছিলাম, আমার ঠিক মনে নেই। তো এখানের ছবিগুলো আমরা অনেক ছবি তুলেছি, একদম জীবন্ত ছবিগুলো, মনে হবে আপনি ওইখানেই দাঁড়িয়ে আছেন। তো আমার খুবই ভালো লেগেছে। দেখুন এই বিড়ালটা, আর এখানে কিছু পাখি আঁকা। এই চা বাগানটা বেসিক্যালি খুবই মানে আমার ভালো লেগেছে। এখানে আমি দাঁড়িয়ে ছবি তুলেছি, ছবিগুলো মনে হচ্ছে আমি চা বাগানে আছি। আর এখানে একটা ভূত ভূত দিয়ে দিয়েছে, এটা খুবই সুন্দর। আমার বাচ্চা প্রথমে দেখে ভয় পেয়েছিল, তারপর আমি নিজেও ভয় পেয়েছিলাম, বাচ্চার কথা কি বলবো। তো আসলে এগুলো আসলে এমন জীবন্ত, এগুলো দেখলেই ভয় লাগে এই টাইপের আর কি। খুব সুন্দর, আপনারা সবাই গিয়ে ঘুরে আসবেন একবার। আর এখানে বাচ্চাদের জন্য কিছু স্পাইডারম্যান আছে, তারপরে এই যে একটা বডি বিল্ডার, খুব সুন্দর। আর এখানে দাঁড়িয়ে ছবি তুললে মনে হবে আপনি চারিপাশে কিছু ছুরি আছে, আপনাকে ওখানে মাঝখানে বেঁধে রেখেছে আর কি, ওই টাইপের। তো একটা দাদাকে পেয়েছিলাম আমরা আমাদেরকে কিছু এক্সট্রা ছবি তুলে দেওয়ার জন্য। তো দেখুন এই সাপটা, সাপটা জাস্ট জীবন্ত একটা সাপের মতো। আর এখানে কিছু খাবার দিচ্ছে একজন, এটাও ছবি থ্রি ডি আর্ট। আর এখানে এটা বাইরের ছবি, এটা হচ্ছে ফুল। আমরা এটা আমার ফ্যামিলি।
ছবিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই জীবন্ত, মানে মনে হচ্ছে আমি ওইখানেই আছি, ওই জায়গাটাই আছি। তো খুব সুন্দর লেগেছে আমার, সময়টা অনেক ভালোই কেটেছে। আমরা সবাই গিয়েছিলাম, আমার বাচ্চারা অনেক হ্যাপি। নতুন একটি জায়গা, নতুন নতুন কিছু জিনিস শেখার আছে বাচ্চাদেরকে নিয়ে। এসব জায়গায় গেলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, দেখতে পারে, এদের আর্টের প্রতি একটা আগ্রহ আরও বেড়ে যাবে। তো এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি ছবি আঁকছি আর কি। আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।